দুবাই মরুভূমির বুকে এক স্বপ্নের নগরী। দুবাই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক স্বপ্নরাজ্য। মরুভূমির বালুর উপর দাঁড়িয়ে থাকা এক শহর, যেখানে বাস্তবতা আর কল্পনার সীমারেখা মিলেমিশে গেছে। একসময় এটি ছিল একটি সাধারণ মৎস্যজীবী ও ব্যবসায়িক বন্দরনগরী, কিন্তু আজ এটি বিশ্বের ধনী, আধুনিক এবং বিলাসবহুল নগরীর প্রতীক। আকাশছোঁয়া অট্টালিকা, রঙিন আলো, সোনার বাজার, ঝলমলে রাস্তা, বিলাসবহুল হোটেল আর অবিশ্বাস্য প্রযুক্তির সমাহারে দুবাই আজ এমন এক নাম যা শুনলেই সবার মনের ভিতরে বিস্ময় জাগে। আশ্চর্যের বিষয় হল, অনেক মানুষ এখনও মনে করে দুবাই হল একটি দেশ, অথচ আসলে এটি সংযুক্ত আরব আমিরাতের ৭টি আমিরাতের মধ্যে একটি শহর মাত্র, রাজধানীও নয়। তবুও জনপ্রিয়তায়, আধুনিকতায় আর বিস্ময়ে দুবাই আজ পৃথিবীর বুকে রাজধানীর মতো মর্যাদা পেয়ে বসেছে। জানলে অবাক হবেন, দুবাই কোনো রাজধানী নয়, তবুও বিশ্বখ্যাত। কিন্তু কেন? সে প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। তাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দুবাই কোনো দেশের রাজধানী নয়, এটি জানলে অনেকেই অবাক হয়। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী হল আবুধাবি, কিন্তু বিশ্বব্যাপী পর্যটন, ব্যবসা, প্রযুক্তি আর বিনিয়োগের ক্ষেত্রে এমন এক শক্তিশালী অবস্থান তৈরি করেছে যে আজকের দিনে দুবাই নামটি শুনলেই সবাই প্রথমে বিলাসিতা আর চাকচিক্যের কথা মনে করে। বছরে কোটি কোটি পর্যটক এখানে ভ্রমণে আসেন, কেবলমাত্র এই শহরের ঝলমলে সৌন্দর্য দেখার জন্য। বিশ্বের নামকরা তারকা, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই একবার হলেও এই শহরে আসার স্বপ্ন দেখে। এক কথায়, রাজধানী না হলেও দুবাই আজ হয়ে উঠেছে পুরো মধ্যপ্রাচ্যের হৃদয়। শুরুতেই জানিয়ে রাখি দুবাইয়ের রাস্তাঘাট আর বিলাসবহুল গাড়ির স্বর্গ সম্পর্কে। এরপরে জানাবো দুবাইয়ের মহিলাদের বিলাসিতা সম্পর্কে। দুবাইয়ের রাস্তাঘাট যেন ভবিষ্যতের কোনো সায়েন্স ফিকশন সিনেমা থেকে তুলে আনা দৃশ্য। চারপাশে ঝকঝকে পরিষ্কার রাস্তা, আলোর ঝলকানি আর তার উপরে ছুটে চলা বিলাসবহুল গাড়ি। এখানে সাধারণ ট্যাক্সি থেকেও অনেক সময় দেখা যায় ল্যাম্বরগিনি, ফেরারি, BMW কিংবা রোলস রয়েস চলতে। নাগরিকদের জন্য এখানে বিলাসিতা এতটাই স্বাভাবিক যে কোটি টাকার গাড়িও এখানে যেন সাধারণ যানবাহন। শুধু তাই নয়, শহর পরিকল্পনার দিক থেকেও দুবাই বিশ্বে অন্যতম সেরা। রাস্তায় যানজট খুবই কম, সবকিছু সুশৃঙ্খল, আর রাতের বেলা আলোর ছটায় রাস্তাগুলো যেন এক স্বপ্নরাজ্যের মতো ঝলমল করে। একটি তথ্য জেনে আপনি অবাক হতে বাধ্য হবেন, দুবাইতে মাত্র 18 মাসে গড়ে তোলা হয়েছে 42টি মেট্রো স্টেশন, যা অন্য অনেক দেশে তৈরি করতে কয়েক দশক লেগে যায়। আকাশপথে দুবাই ধরে রেখেছে শক্তিশালী অবস্থান। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর কেবল একটি বিমানবন্দর নয়, এটি যেন এক নগরী। প্রতিদিন লাখ লাখ যাত্রী এখানে আসা যাওয়া করেন, যা এটিকে বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দরে পরিণত করেছে।
শুধু যাত্রী সেবাতেই নয়, এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় কার্গো নেটওয়ার্ক। ফলে এটি এশিয়া, ইউরোপ, আফ্রিকা তিন মহাদেশের সংযোগস্থলে পরিণত হয়েছে। আবার দুবাই পুলিশের খ্যাতি আলাদা স্তরে পৌঁছেছে, কারণ তাদের হাতে রয়েছে ফেরারি, ল্যাম্বরগিনি, বেন্টলির মতো সুপারকার। অপরাধী যদি পালাতেও চায়, তার গতি পুলিশের চেয়ে বেশি হতে পারে না। এজন্যই দুবাইকে বলা হয় জিরো ক্রাইম সিটি, যেখানে আইন শৃঙ্খলার অবস্থা পৃথিবীর অন্যান্য শহরের তুলনায় ঈর্ষণীয়। কেউ কেউ দুবাইকে সোনার শহরও বলে থাকে, কেবলমাত্র অবিশ্বাস্য বিলাসিতার কারণে আর বেশ কিছু কর্মকাণ্ডের জন্য। দুবাই মানেই সোনার ঝলকানি। সোনার ব্যবসায় দুবাই এতটাই শক্তিশালী যে একে বলা হয় সিটি অফ গোল্ড। অবিশ্বাস্য হলেও সত্য, এখানে আছে সোনার এটিএম মেশিন। আপনি টাকা ঢোকালে মেশিন থেকে বেরিয়ে আসবে সোনার কয়েন, গয়না কিংবা সোনার বার। এছাড়া এখানে তৈরি হয়েছে বিশ্বের দীর্ঘতম সোনার চেন, যার দৈর্ঘ্য প্রায় 4 কিলোমিটার। এই শহরে সোনার বাজারে গেলে মনে হবে যেন সোনার সাগরে ঢুকে গেছেন। সাধারণ থেকে বিলাসবহুল সব ধরনের সোনার অলঙ্কার এখানে পাওয়া যায়। আর দামও তুলনামূলকভাবে কম হওয়ায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে আসেন শুধু সোনা কেনার জন্য। দুবাইয়ের বুরুজ খলিফা সারা বিশ্বের মানুষের জয়ের প্রতীক বলা যেতে পারে, কারণ যে কোনো শহরের পরিচয়ের জন্য একটি আইকনিক স্থাপত্য লাগে, আর দুবাইয়ের ক্ষেত্রে সেটি হলো বুরুজ খলিফা। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা 2717 ফুট। ভবনটির ভিতরে রয়েছে বিলাসবহুল হোটেল, অফিস, ফ্ল্যাট, বিশ্বের সবচেয়ে উঁচু রেস্টুরেন্ট, নাইট ক্লাব, এমনকি মসজিদও আছে। শুধু তাই নয়, পর্যটকদের জন্য এখানে আলাদা অবজারভেশন ডেক তৈরি করা হয়েছে, যেখান থেকে পুরো দুবাই শহরটাকে একসাথে চোখের সামনে পাওয়া যায়। রমজানের সময় এখানে বসবাসকারী মানুষদের জন্য আলাদা নিয়ম রয়েছে। 80 তলার উপরে যারা থাকেন তাদের সূর্যাস্ত দেখা যায় দেরিতে, তাই তাদের ইফতারও করতে হয় 2 থেকে 3 মিনিট দেরিতে। দুবাইতে সবথেকে আকস্মিক ব্যাপার হল মানুষের হাতে গড়া দ্বীপ, পাম জুমিরা দ্বীপ। দুবাইয়ের পাম জুমিরা হল মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার এক অসাধারণ উদাহরণ। সমুদ্রের মধ্যে বালু ফেলে তৈরি করা এই দ্বীপটি দেখতে ঠিক একটি খেজুর গাছের মতো। এর উপর তৈরি করা হয়েছে বিলাসবহুল হোটেল, ভিলা, শপিং মল এবং বিনোদন কেন্দ্র। মহাকাশ থেকেও পর্যন্ত এই দ্বীপ দেখা যায়, যা পৃথিবীর আর কোনো মানবসৃষ্ট দ্বীপের ক্ষেত্রে সম্ভব হয়নি। শুধু ধনী গরিব নয়, সারা বিশ্বের পর্যটকদের কাছে এটি এক বিস্ময়ের নাম। অনেক তারকা এখানে নিজেদের পৃথক ভিলা কিনে বসবাস করেন। বলা যায় দুবাইয়ের আধুনিকতার প্রতীক হিসেবে এই দ্বীপের গুরুত্ব অপরিসীম। শপিংয়ের রাজধানী দুবাই। যদি কেউ মনে করেন পৃথিবীতে কেনাকাটার সেরা জায়গা প্যারিস, লন্ডন বা নিউ ইয়র্ক, তাহলে তিনি এখনও দুবাই ঘুরে দেখেননি। দুবাই হল বিশ্বের শপিং স্বর্গরাজ্য। এখানে রয়েছে দুবাই মল, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শপিং মল। এখানে প্রায় 1200-রও বেশি দোকান রয়েছে, যেখানে নেই এমন জিনিস পৃথিবীতে পাওয়া কঠিন। ইলেকট্রনিক্স, ফ্যাশন, গয়না, আসবাব, এমনকি বিলাসবহুল গাড়িও এখানে কেনা যায়। প্রতি বছর অনুষ্ঠিত হয় দুবাই শপিং ফেস্টিভ্যাল, যেখানে লাখ লাখ পর্যটক অংশগ্রহণ করেন। শুধু কেনাকাটা নয়, এই উৎসবকে কেন্দ্র করে শহরে চলে আলোর ঝলকানি, কনসার্ট আর নানা বিনোদনমূলক আয়োজন।
দুবাইকে গাড়ি প্রেমিকারা বলে থাকে গাড়ির কবরস্থান, যা বিলাসের উল্টো পিঠ। দুবাইয়ের বিলাসী জীবনের আরেকটি অদ্ভুত দিক হল গাড়ির কবরস্থান। এখানে ধনী মানুষেরা নতুন মডেলের গাড়ি আসলেই পুরনো গাড়ি ফেলে দেন। অবিশ্বাস্য হলেও সত্য, অনেক সময় কোটি টাকার গাড়ি যেমন ফেরারি বা ল্যাম্বরগিনির মালিকরা ফেলে রেখে যান রাস্তার ধারে, অনেক ক্ষেত্রে চাবিসহ। নতুন গাড়ি কেনা তাদের কাছে এতটাই সহজ যে পুরনো গাড়িকে ধরে রাখার প্রয়োজন তারা অনুভব করেন না। ফলে এই গাড়িগুলো পরে নিয়ে গিয়ে রাখা হয় এক জায়গায়, যা এখন গাড়ির কবরস্থান নামে পরিচিত। দুবাইতে রয়েছে কঠোর আইন আর সবথেকে নিরাপদ জীবনযাপন। দুবাইয়ের নিরাপত্তা ব্যবস্থার পেছনে মূল কারণ হল তাদের কঠোর আইন। এখানে অ্যালকোহল পান করতে হলে বিশেষ লাইসেন্স নিতে হয়। রাস্তার ধারে মাতাল অবস্থায় ধরা পড়লে বা কোনো বিশৃঙ্খলা করলে কঠিন শাস্তি অনিবার্য। অপরাধের হার এতটাই কম যে মানুষ নিশ্চিন্তে রাতের বেলা একা চলাফেরা করতে পারে। এই কঠোর আইনই দুবাইকে বিশ্বের অন্যতম নিরাপদ শহরে পরিণত করেছে। দুবাইয়ের মহিলাদের বিলাসবহুল জীবনযাপন পুরো পৃথিবীতে সাড়া ফেলার মতো ব্যাপার। দুবাইয়ের মহিলারা যেন বিলাসিতা ও আধুনিকতার জীবন্ত প্রতীক। ধনী পরিবারের নারীরা প্রতিদিন ব্যবহার করেন বিশ্বের শীর্ষ ব্র্যান্ডের পোশাক, গয়না ও প্রসাধনী। তারা বিলাসবহুল গাড়িতে চড়ে কেনাকাটা করেন, ব্যক্তিগত ইয়টে ভ্রমণ করেন, আবার আন্তর্জাতিক পর্যায়ের ফ্যাশন শোতে অংশ নেন। সামাজিক জীবনও তাদের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আবার উদ্যোক্তা হিসাবে সফল ব্যবসা গড়ে তুলেছেন। বলা যায়, দুবাইয়ের মহিলাদের বিলাসবহুল জীবন আজ পৃথিবীর অনেক দেশের জন্য অনুকরণীয় ও বিস্ময়কর এক বিষয়। বন্ধুরা, এখনও যারা একটি লাইক দেননি অবশ্যই লাইক দিন, আর একটি কমেন্ট করে জানিয়ে দিন আপনি আমাদের ভিডিও দেখছেন। চলুন এবার একটু দুবাইয়ের জনসংখ্যার বিস্ময়কর হিসাব দেখে নেওয়া যাক। দুবাইয়ের বাসিন্দাদের মাত্র 17% হল প্রকৃত আমিরাতি। বাকি 80%ই মানুষ এসেছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ফিলিপিন্স সহ বিভিন্ন দেশ থেকে। এক কথায় দুবাই হল সংস্কৃতির মিলন মেলা। এখানে আপনি পৃথিবীর প্রায় সব দেশের মানুষ পাবেন যারা একসাথে কাজ করছেন এবং গড়ে তুলছেন এই স্বপ্নের নগরী। অনেকে মনে করে দুবাইয়ের এই বিলাসিতার পেছনে শুধু তেল শিল্পের অবদান। তাদের জানিয়ে রাখি, শুধু তেল নয়, ব্যবসায়ী হল দুবাইয়ের আসল শক্তি। অনেকে মনে করে দুবাইয়ের সব অর্থ তেল থেকে আসে, কিন্তু বাস্তবে তেলের অবদান মাত্র 7 থেকে 8%। আসল অর্থনীতি গড়ে উঠেছে ব্যবসা, পর্যটন, রিয়েল এস্টেট এবং প্রযুক্তির ক্ষেত্রে। এজন্য বলা হয় তেল ফুরিয়ে গেলেও দুবাই থেমে থাকবে না। বিলাসের অদ্ভুত রূপ হল দুবাইয়ের ধনী ব্যক্তিরা এমন সব বিলাসী শখ রাখেন যা পৃথিবীর অন্য কোথাও কল্পনা করাই কঠিন। কেউ পোষ বানান সিংহ বা চিতাবাঘ, কেউ আবার মরুভূমির বুকে তৈরি করেছেন ব্যক্তিগত প্রাসাদ। তবে এর পাশাপাশি মানবতার দিক থেকেও দুবাই পিছিয়ে নেই। এখানে গরিব ও অভাবী মানুষের জন্য রয়েছে বিনামূল্যে খাবার বিতরণের ব্যবস্থা। দুবাই যেন এক বিশাল নির্মাণ কাজের কর্মশালা। পৃথিবীর মোট নির্মাণ ক্রেনের প্রায় 25% একাই ব্যবহার করছে এই শহরটি। প্রতিদিন নতুন ভবন, নতুন রাস্তা, নতুন শপিং মল আর হোটেল তৈরি হচ্ছে। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই শহর যেন প্রতিদিনই নিজেকে নতুন রূপে সাজিয়ে নিচ্ছে। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা দুবাই আসলে মানব সভ্যতার এক অবিশ্বাস্য অধ্যায়, যেখানে স্বপ্ন, প্রযুক্তি, বিলাসিতা আর সংস্কৃতি মিলে তৈরি করেছে এক অনন্য নগরী। তাই সারা পৃথিবী আজ দুবাইকে বলে স্বপ্নের নগরী, বিলাসের রাজধানী, আধুনিকতার প্রতীক।
প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। পুরো ভিডিও জুড়ে আমরা চেষ্টা করেছি দুবাই সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাতে। কতটুকু জানাতে পেরেছি কমেন্ট করে জানিয়ে দিন। সাথে লাইক আর এরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।